আমি একদিন ওয়াজ ঘষলাম বনিন্তর হক সম্পর্কে ওয়াজ করিয়ালে বাদে আমার এক হোয়াটসঅ্যাপে এক বাই উঠে হয় আপনি ওয়াজ করলা খালি বনিন্তর হক ব্যাপারে হোয়াটসঅ্যাপও বয়স দিছি আর বনিনতে খালি হক নিতা হক নিতা তে বনিনতে যে তার জ্বালানি তা কিছু কন্যা বুধু যার তো ভারসে না মনে হয় জ্বলিছে বেটা দা আরে বইনে বই নিয়ে খানো জ্বালাইতো বনিন বাড়ির তা কন্যা কঞ্চায় জি না আমার মনে হয় এই বাইয়ে কইছন আমার মোবাইলে বয়স আছে আমি শুনিয়া বা কইলাম বাবা বনিন ইসলামে অধিকার দিছে দেখন বাবার বাড়ি যতদিন থাকবা বাবার দায়িত্বের বাবায় যখন ফরর একজন ছেলের হাতে তুলিয়া দেন ফরর সঙ্গে বিবা ছেলের সঙ্গে বিবাহ দিলাইলা প্রথমে বাবায় তখন বিবাহ দিতে সময় মেটার জীবনের জন্য একটা মহর দায়িত্ব করাইল মহর একটা সম্পদ যেহেতু তোমার লগে আমি লাকড়ি দিলাম তোমারে আমি বালা বালা জিনিসগুলা দিয়া তোমারে আমি অন্যর বাড়ি সমজাইয়া দিলাম মে গ তোমারে আমি জীবনে পড়াশোনা করাইলাম মা গ তোমারে আমি বড় করলাম যা কিছু প্রয়োজন তোমারে দিলাম সর্বশেষে বিবার সময় তোমার বিনিময় একটা মোহর আমি তোমারে দান করলাম মোহরের টাকা লইয়া দিলাম দেড় লাখ বা দুই লাখ এইভাবে দিলাম মোহর কিন্তু আমাদের দেশে আমরা সবটা কি ফাতিমি মরর উপরে আমরা বেশি আমল বলে না সারা ফাতিমির মরর উপরে এখন কুটিপতি মানুষ তাই না ফাতিমি মহরণি না ধনী মানুষ ফাতিমি মোর এক লাখ বিশ পরে বেড়া লাই গেলে এক লাখ বিশ তার কিচ্ছু নাই এক টাক বেশি বা ডাম্পার এখন দে দেও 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 ফুড়ি খাদে দেও বলে না যারা দন ই টেকাওয়ালা সম্পদওয়ালা এরার মোহর ইটা রসুমা তৈত বড় গরিব মোহর বেশি হইত গরিব লাগিয়া দুর্বল যে তার লাগি ভাতিমি বা নিছে ষাট লাখ আশি হাজার এক লাখ এর লাগি বিশেষ করি আমা তোমারে আমি একটা মোহর দিলাম যাওয়ার সময় তোমার সঙ্গে আমি প্রচুর চাই সামান দিয়া দিলাম তোমারে আমি চাইলাম যার কারণে শরীয়তে কইছে একদিকে মহিলা পাইল মোহর আর অপর দিকে কি পাইল বলে স্বামীর বাড়ি যাওয়ার পরে বাবার বাড়ি সম্পদ রাবার করদে বাইয়ে যদি এক বিঘা বই না আধা বিঘা যদি মহিলা স্বামীর বাড়ি যাওয়ার পরে যদি সুখে শান্তিতে খাইলায় বেশিরভাগ তো লাশ চলের খাইতরা মাঝে মধ্যে বেড়া লাগে খাইলায় স্বামীর বাড়ি খুব সুখে খার বইটা কোনো বাধা নাই বইনা যদি সম্পদ নিতাম না কিন্তু আমার সম্পদ খান আন তাল গাইয়া দেও দিলাইলা বা নিয়ম হয়েছে দিতা দেওয়ার পরে কইতা আমি ও সম্পদ খান আন বাইরে বাঠিয়া দিলাইলাম বা তিন বাইরে আমি দিলাইলাম এখন কইবা তিন কেনে কইলা পায় ত বইনে তিন জনে বেশি সাইন বনিবাড়ি যাইন বন্দে ছা খাওয়ায় বন্দে নাই ওরা নন বনির সব সময় সাই আর এক বাই আজ সাত আট বছর হই গেছে খুজ খবর নাই না ইফতারি না বনির বাড়ি যাওয়া না বনির বাড়ি বাগনির বিবাহে যাওয়া ই বাইরে দিবনি কই চায় জি না ও ভাইয়া কইয়া বইনে জ্বলাই দিছে রে দিছে না আমারে বইন নেই কই বাইন না কই চায় কইলকে তার কাছে তিয়ার বলে না না সম্মান দেবা লাগব হইলো না তাই সম্পদ তাই ভাইয়া যদি আমি দুই বাইরে দিই এই দুই ভাই আমারে সাই হেনতানডে আমি না আমি না আমি লেখিত গড়িত আমি দিয়া কিন্তু বর্তমান ইলা বইন্ত করতা না সব ভাই এনতে দিবা আর যদি দেওয়াত লাগি যান বেশম মায়ের লাগবো মায়ের খালি গদা লাঠি আর লাঠি না ফলা হন যায় মায়ের না আল্লাহ কেউ আসতে মায়ের না ফসাদ না বনির হক বইনে কইলে বার করে দিলাইতায় বাড়ির সম্পদ বাবার মিনাস বাটিতে বার করিয়া দিলাইতা বইনে নেছ চাই না না কিবা তুমি তান খাব খাও বাদে নিমু বসাইয়া রাখতাব বোনের সম্পদ তারপরে اتاксе গিয়া কোনজন গরীব অসহায় স্বামীর বাড়ি আছে আপনারা আমার বোনের কাছে জিজ্ঞাসা করলাম বোন গো স্বামীর বাড়ি কষ্ট কর নাই বইনে কষ্ট করে দেখি আর ঘর তেমন ঠিক নাই তখন বাইনতে মর্শ করিয়া বুলে বনের সম্পদ খান বিক্রি করিয়া আমরার বন্দে দে এখান গড় বানাইয়া দিলাই যতদিন স্বামীর বাড়ি তাকবা জীবন কাটাইবা মোটামুটি শান্তিতে গড়র তলে বন গোটা রইয়া মরব আমদার বাড়ির দলান পাকা বাবায় বানাইয়া থইয়া ঘেসলা আর বন দেখা যায় বাঙ্গা গড় বাইন তোর কি দুঃখ দয়া নাই রে ইলা থা ব্যবহার জমিন আছে ইয়া দেখবা বাইর বাড়ি ভাসটা ভেন আর বলিন তোর বাড়ি এগু ভেন ও কুটাত নি কুটাত নাই তবু এই সম্পদ দিতা জানে হন না কোন সুরত নি খালি খাওয়া যায় কোনো সুরত নি খাওয়া যায় যার জন্য আল্লাহর বান্দে গান খেয়াল করায় ওয়াকলুর রিবা ওয়াকলুল মাল আল ইয়াতিম ইতিমর মাল খাওয়াত তাকি ফরর হক খাওয়াত তাকি বাসার চেষ্টা করতাম আমরা ওয়াত তাওয়াল্লি ইয়াউমাজ যুহফি আর পাক দামন জহকী যিহাদৰ ক্ষেত্ৰত মৈদামত গে তুমি ফিট দিয়া ঘূৰি আইও না বালা কামো অফিস পিছ দিয়ে ঘূৰি না আহা ইটা ৰসৰ উল্লা নিজে ঘৰজন ওকাচিনা তিলমুক মিনা তিলগা ফিলা পাগদামন মৰদেবং আউৰতৰ ওপৰে তুমি তেন্না তক যাইও না আহা বাবা লা আপোনাৰে আমাৰে সম্পদ দেখ দেওক নাখেনক সম্পদ দিলে সম্পদৰ জকাত দিয়া যাই বা আপোনাৰ জীৱনে ফায়দা হব সম্পদর যদি জকাতর মালিক হন জাকাত দিবা সৎকা খয়রাত মাঝে মধ্যে যা পারণ করবা আল্লাহ রাস্তার মধ্যে কম দেওয়ার চেষ্টা করবা সম্পদটা পাক্কা থাকব দিনে দিনে আল্লাহ দিব আর একবারে যদি বন্ধ করি একবারে আল্লাহ বন্ধ করি লাইবা দুনিয়ার জমিনের মধ্যে যা কিচ্ছু আছে কেমতের দিন কামে লাগবে না ইল্লা মান আতা আল্লাহ বি দুনিয়ার মাল আওলাদ ইগুলা দুনিয়া ইগুরা আখেরাত কিচ্ছু খাম দিত না ইগুলাত তাকি আখিরাত তেমন फायদ হইতো না ও ভাই এত বেকাক একটা ঘটনা অঞ্চল মুকাশাবাতুল কুলুব ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আজ্জাল কিছু জাগাত কিছু কিছু বাড়ির মালিক আসন কৃপন কৃপণ বুঝ হইছনারে হটিন মানুষ আমরা কই সিরিয়া আমি একদিন এক সিরিয়া লেগু দেখলাম ও যেন হঠাই যেন হঠাই হঠাই ওলা সিরিয়া এক ফ্রেন লাগাইছে রে বাবা জীবন এটা দেখছি না ওলা সিরিয়া গুদাইছে মাছ আনিয়া খায় না সবজি দিয়া আবার নে তৈ দেখ ও বন্ধ হয়ে গেছে খাই নিতে বুঝি ওলা দড় মানুষ দিনে একটা দেখাইছে একটা অভিনয় করছে যার কারণে বিশেষ করে কোনো জিনিসটা যে সবক লওয়া যায় ইলেকট্রিপন দড় মানুষটা হয় তখন মানি কোনো সময় শক্ত মানুষ মাছ সাতটা দশ দিনে একদিন আর মাছ গানো সুটকি আর সম্পদ যদি আছে রে বা খাক খোয়া গড়র মাংসরে খাওয়া খোয়া বুঝেছেন নিমা খাক খোয়া গড়র মাংসরে খাওয়া খোয়া মাংসরে খাওয়া মেহমানদারি করা এটা ইসলামের মধ্যে বালা খাম তো কৃপন এক ব্যক্তির একটা ঘটনা আনছ এই ব্যক্তি ওলা শক্ত উঠিয়া কইছে গড়র বিবিরে আমার যেটা গড় খানি আছে ইটা খানি তুমি খাইবাই যা খাও আর আমার খাওয়াইবাই যদি খেয়ে খাওয়াইবাই তোমার আমি তালাক দিলাই বহুত ভাইছে কিতাব লেখা হলা তালাক দিলাইব হয়ে তো বেটা বাইরে গেছে আর আখতে একদিন বিকুক আইছে বাড়ি বিকুক ব্যক্তি বাড়িতে আসার পর বাড়ির মালিক কাছে মহিলার কাছে চাইছে আমি একজন বিক্ষোভ অসহায় ব্যক্তি আমারে এ খাওয়ার দ্রব্য জিনিস দেন তখন মহিলাদের দিল আল্লাহ নরম দান করছে মহিলাদের মনটা বড় কমল তখন মহিলা যেহেতু বিক্ষুকে খুঁজিছে বিক্ষুক রে খালি দিন খালিয়াতে ঘুরাইয়া দিবা না আল্লাহ বেজার হয়ে যেতে সে অসহায় ব্যক্তি বিক্ষুক আপনার বাড়িতে আসছে সে যেহেতু বেসাহারা খেয়ে নাই বিক্ষুক ব্যক্তির আপনি ঘুরাইয়া দিতা না এক জিনিস খেয়াল খাওয়া এটা আমরা ইসলাম ধর্মর মধ্যে নিষিদ্ধ নাই আমরা দেশ মানুষ খাওয়ার থাকলে ভিক্ষুক রে ভিক্ষা দিই না হই বাবুজি হকি রইজি বাবুজি জি না এটা সনাতন ধর্ম মানুষ আমরা লাগে না ভিক্ষুক আইসে জলদি ভিক্ষা দে তারে বিদা করো আরো তিন বালি আর দিতে পারত কইবা আমরা খাওয়া তেবলা দেওয়া যাইত নাই এ বউ ওলা কই বুঝাইছেন ও ভিক্ষুক ইলা আঠাইয়া রাখত না ভিক্ষুক যদি আইয়া খাওয়া চাই যা আছে তা দিয়া খানি দেন ভিক্ষুক রে বাইরে কুকুরের মতো খানি দেন না জানি আল্লাহ জাত বেজার ওই বাবা সে একজন মানুষ যেহেতু বিক্ষোক সে অসহায় তোমারে আল্লাহ সম্পদ দান করছে গতিকে তুমি গরো শান্তিতে গাইতে হয় সেইলা একদিন হয়তো আসলো কিবা তো আল্লাহ তারে এই পর্যায়ে নিয়ে পৌঁছাইছে তোমারও আল্লাহ পৌঁছাইতে সময় লাগত নাই আল্লাহ এমন এক জাত আল্লাহ বাদশাহ বানাইতে ভারণ হকিরও বানাইতে ভারণ ফারবার আমি চাই الله من اک منوشه خنده وارون منوشه خسایتا وارون الله من اک منوشه غرور رکھتا وارون منوشه زلو رکھتا وارون আল্লাহ মনে এক জাত শেওর দেশ আক্তাভারণ শেওররে আবার বিদেশের আক্তাভারণ সারা বিদেশ সারা জীবন বিদেশ কাটাইবা দেশ আসা সম্ভব নাই বিদেশটা কি রুচি না করলে গর খাইতে সাইবারে দেশর হইতাম মানুষের থাকতাম কিন্তু তান দেশ কোনো লাইনে চলা যায় না সারা জীবন বিদেশ তাকাই লাইবা ইতো আল্লাহর কোন বালাই এল লাগি বিক্কুকে গুরাইয়া দিতা না বিক্কুকে তিনটা রুটি দিলাইছি আর বিক্কুকে রুটি তিনটা লইয়া যা আর গিয়াও বাড়ির সামনে ও কৃপণ ব্যক্তি দিছি সব সিড়াগন শক্তা পায় غلط কোন রুটি লিয়া তুই রুটিটা কই বাইলে বলে ও বাড়ির এক মেলুকে দিছন ও বাড়ির মালিকি বুঝছে তো তার বাইনেন বাড়ি तया কইছে তুমি খানে আমি নিষেধ করলাম তুমি যদি কোনো খানি আউরে দিবা খানি দিলে তোমারে আমি তালাক দিলাইমু তুমি খেনে গুলা খানি দিলা কৌসাই তখন সেই মহিলা উঠিয়া কয়েছেন আমি আল্লাহকে ওয়াস্তে আমি এখানে দিছে আল্লাহর ওয়াস্তে এখান শুনিয়া আরো বেশি সেরা গান্নি তৈ গেছে গিয়া বলে আল্লাহ আসতে মারাই তিনি আল্লাহ আস্তে দেখতাম আইস তোর আল্লাহর গুণ কত গান বুধ হয়েছেন দেখতাম আই আল্লাহ আসতে তোমার গুণ কত আমি দেখতাম হইয়া গুসা করছে খুব শক্ত খুব শক্ত মানুষ কোন জুলুমকারী মানুষ কু বেদরখ মানুষ তার বিবিরে কি করছে শরীরর হাত বান দিলে বান্দিয়া একটু একটু লাগো চাই তোমার আর বেশ দেরি করতাম না দেখতাম তোর যে আল্লাহর বাস্তে কইস আল্লাহ তোরে বাঁচায়নি আজকে আর তোর দেরি করি আর না তোরে আমি আগ্নি ছাড়ি দিয়ার একটা মটকার মধ্যে ডাকনাওয়ালা একটা মটকার মধ্যে আগুন জ্বালিছে আর তার গড়ার বিবির কইছে তোমার এই মুহূর্তে আগুনিত ফালাইয়ার আল্লাহর বন্দে তখন মনোর আবেগ নিয়ে আল্লাহর দরবার খান দিছে দোয়া করছে আল্লাহ আপনারও বিক্ষুক আর আমি আপনার একজন বান্দী আল্লাহ আমি আল্লাহ তোমার ওয়াস্তে আমি বিকুকরে সাহায্য খসলাম আজকে আমি ও আগনির মধ্যে পড়তে লাগের আল্লাহ আপনার জাত হইলাগে গিয়া সম্মান দেওয়ালা আপনি হইলাই গিয়া সাহায্য করেনওয়ালা আমি আপনার উপরে বিশ্বাস রাখিয়ার আর হইয়া মহিলা খান দিছে আল্লাহর কাছে দোয়া করছে আগুন যখন ডালিল আগুন ডালার লগে লগে কি করছে বাবা যে সময় মহিলার একদিন মধ্যে পালাইতো তখন মহিলা কি করছে বালা খাফর গায়ের মধ্যে লাগাইছে হকা সুরা মহিলা যখন আগ্নিৰ পড়ার আগে সুন্দর করি এক গলার সরা ব্যবহার করছে মানে হার লাগাইল খানের সোনার দুলা লাগাইলো জেওরাত সুন্দর করিয়া লাগাইয়া আমরা কন্যানি বালা করি ব্যবহার করিল আস্থা কুন্দির মরে যাইতে এগারো কলা মহিলা কর জীবনের শেষ পরিদান করা আমার মায়ার বস্তুগুলা লইয়া আমি যাইগা বিদায় হই যাই তখন এই চা স্বামী কৃপন স্বামী হটিয়া কইল তোমারে আমি আগ্নিত ফলাইতাম খেনে আমার দামি খাবর লাগাইলায় ওখান কুল খেনে তুমি সোনা লাগাইলায় খগুলা তুমি কুলি আর কবুলে না না আমার সম্পদ আমার সম্পদ লইয়া আমি আগ্নির মধ্যে আমি জাপ দিতে চাই সুবহানাল্লাহ খেনে কইরা মহিলা ঔ কইছে আমার সম্পদ সোনাটা দুনিয়ার জমিনে তুই আ যাই শামিয়া খাইব শামিয়া ব্যওয়ার করব কোনো খাজে লাগতো নাই এক সামান্য রুটি দেওয়ার কারণে বিক্কুকে আমার সামনে আগ্নিত ছলাইতে বাধ্য হই গেছে এই স্বামীর জন্য আমি আর আমার মায়ার সম্পদ রাখতে চাই না মহিলাদের মায়ার সম্পদ বেশি কোনটা থাকে বলে এক নম্বর হইল সোনা সোনা যত বেশি মহিলা গলে পরিবার তত বেশি মহিলার মন কুষ্ঠ থাকে আর দ্বিতীয় নম্বর কাপড়

আগ্নির মধ্যে গিয়া আল্লাহর হাওলা হইয়া যে সময় আগ্নির মধ্যে গিয়া জাপ দিল কাফল পরিধান করিয়া সোনা লইয়া জাপ দিছে সোনা দিয়ে জাপ দেয়ার লগে লগে আগুনের ভিতরে যখন মহিলা ফালানি হয়েছে মটকার মধ্যে কুণ্ডলির মধ্যে মহিলারে যখন ফালাইল উফরের মধ্যে লগে লগে ডাকনা দিয়া বন্দী করিয়া রাখি লাইছে সে কইছে রে আজকে আমার ঘরের বিবি একবারে শেষ করি লাইছি জলক নিচিন্তা জলক যে আগুনটা জ্বালিয়ে আংা জাতীয় আগুন আস্তে আস্তে হিটে জ্বলতো কষ্ট দিয়ে মারে একবারে চড়ান্ত আগুন নাই মটকার ভিতরে আগুন কি যাতা ওথা আগুন মহিলার ভিতরে রাখছে মহিলায় আল্লাহর দরবার সবর করিয়া জবান বন্ধ করিয়া মটকার ভিতরে রয়েছে আল্লাহ হতটুক মায়া করছেন তিনদিন পরে শৈল দেখিস হাড্ডি উড্ডি ওটা আসেনি তার মনোভাব আর তিন দিন দেখে মহিলা সেই মটকার ভিতরে আগুন নাই ঠান্ডা হয়ে গেছে গিয়া আর মহিলা মটকার ভিতরে নীরব অবস্থায় বসিয়া রয়েছে আল্লাহর আল্লাহর এক আল্লাহ বলে বিশ্বাস করার কারণে এই মহিলার আগুনে জ্বালাইছে না মহিলার তুনিয়া নিয়া হইল ভগ আল্লাহর বান দিয়ে গবিবে জীবনে আমি এক বুল তোমার লাগি বলে আমার লাগি নাই আমার তাকি আগে আমার প্রভু আমার আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও জীবনে তুমি ভুল করছ তিনটা রুটির কারণে তোমার ઘરের بیویরে তুমি আগুনের মধ্যে ফেলায়ে দিছো তুমি আল্লাহর কাছে আগে maaf চাও আল্লাহ যদি তোমারে maaf দেন তাহলে মাপ পাই তাই খালি আমি মাপ দিলে হইতো না কারণ আমার আল্লাহ কতটুক মায়া করছ না আমি আল্লাহে কইছি আল্লাহ আমি এক বালা খাম হসলাম বালা খামর কারণে আজকে আগুনের মধ্যে আমারে ফেলা নিওর আমার আল্লাহ এই আগুনির মধ্যে আমারে বাসাইয়া রাখছন সুহান ইব্রাহিম খলিল্লা চলছেন নে খাল্লা বিশ্বাস করার কারণে জি না এ হাল্লা বিশ্বাস করার কারণে ইব্রাহিম খলিল্লাহ চলছেন না ভূত এর জন্য বিশেষ করিয়া শোনা যেটা আছে পুরুষের জন্য ব্যবহার করা হারাম মহিলাদের জন্য এত কিটা হালাল যাইস শোনা পুরুষে ব্যবহার না। কোনো জায়গা আংটি দান করা সোনার আংটি ইলার না কারণ পুরুষে ব্যবহার করি তো তওয়ারে গুনাহগার হইবা এমনি মোবাইল দেখকা বালো গড়ি দেখা দান করো কা আর বিভিন্ন জিনিস আছে ই সোনা এটা মহিলাদের ডেক্কা পুরুষের জন্য যাতু হারাম সোনা এটা আমরা পুরুষে না देवा খানবালা সত্রে আওর খুলিয়া যদি কেও চলে হারাম টকনো পরিদান করি আর তখনটা ডাককে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহির কওল হইলো কাপড় পরিদান করা হারাম আপনার আমার সত্রে আওরাত তাকি নাবি পর্যন্ত ডাকিয়া রাখা ফরজ খেয়ার যদি এর অংশ যদি বাহির করে তা হইলে সে হারামি খাস হল গুণাগার হইল যার জন্য বিশেষ করি আল্লাহর বন্দে গান কোনো মানুষে খাওয়ার বেলায় যদি তার মুখের মধ্যে মুস যেটা আছে কিছু লম্বা যেটা খাইতে সময় মুসর মধ্যে কোনো জিনিস লাগি যায় ফানি লাগছে যে কোনো জিনিস লাগছে টিলা যদি মোষ যদি দইয়া যদি বিত্রে যায় নিষেধ আইসে কে মোষ দোয়া ফানি বা কোনো জিনিস খাই খান যদি ই অবস্থায় খাওয়াটা তাল লাগে দি খাতরাইয়া রাখতা এটা লম্বা না আল্লাহকে হাসতে বাটটি করিয়া খানচি দিয়ে খাতরাইয়া ছুটু করি রাখক কো সুন্দর করে লাহকে সাইজে আউরি না অল্প বানিয়ে বিতে দিয়ে আমার গিয়া দেখা যায় না মাঝে মাঝে বাইন্দিয়া বিতরে ও টিউটর একেবারে আধা কান দিয়ে দিছে ইলা না ইলা আমরা ইস কস শরীফ ইসকা সুন্নাত ইব্রাহিম তাফসিরে জালালাইনর মধ্যে লেখসো মোস্টারে খাঁচিতে কাটরাইতা বাটি ওর ইয়া রাখতা এটা হারাম এই ভাবে ব্যবহার করা হইলো কি হারাম আল্লাহর বান্দগানের জন্য বিশেষ করিয়া আপনাদের কাছে আমি হারাম সম্পর্কে যতটুক আলোচনা করলাম আল্লাহ আমরা প্রত্যেকরা তৌফিক দিতো বিশেষ করে হারাম খাবার তাকিয়া হালাল ডিজেক বাবা জীবনে খায় আপনি ফায়দা মন্দ হারাম খাইলে দিল মুর্দা হয় হারাম খাইলে ব্লাড মাংস হারাম হয়ে যায় আল্লাহ এবাদত বন্দেগি করতে আপনি জীবনে মজা হইতে না আর হালাল রিজেক কোয়া এবাদত করতে মজা হইবা হালাল ডিজেক্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় এর হালাল ডিজেক হালাল সম্পদ খামাক কোয়া স্থায়ী থাকব হারাম সম্পদ অস্থায়ী বেশি দিন যায় না এটা নষ্ট হয়ে যায় চুলো কাটিং করা হারাম ফেরাউনের মধ্যে দুইটা বৈশিষ্ট্য হাসিয়ত আসলো ফেরাউন শুনিনি ফেরাউন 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 হৌজেন আপনার মুসারে যে আর বিবি আসিয়ারে যে কষ্ট দিছি হ্যাঁ হৌ ফেরাউন ফেরাউন সম্পর্কে একটা ঘটনা আনি বাট্টি ঘটনাটা হইয়া আমি শেষ করি নাই মা আমার সময় শেষ ফয়েজ আহমদ সাবাইবার সময় গেছে গিয়া ইতিমধ্যে আইয়া পড়বা টাইম শেষ হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি বর্নিত আচ্ছা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি বর্নিত তান বর্ণনা করডা বলে ফেরাউনের তার গরর বিবি রে কিলা মারতো জানোইননি ফেরাউনি মাইর গরর বিবি রে কিলা মারতো হাত আর ফাও সর্বশেষে একদিন মাইরইলো হাতর মধ্যে লুহা মারছে বামাতলুয়া ফাতলুয়া মারিয়া কলা একটা গাছর মধ্যে কইছন কিতাব লেখা গাছ বা তক্তা কটার মধ্যে মারিয়া আসিয়ার সর্বশেষ একবার রদীর মধ্যে রাখছেন আউযুবিল্লাহ ফাইলাইক এর আগে কিলা মারছে বলে ফেরাউনে হযরত আসিয়ার মুখ মুখ করে আ করাইয়া রদ্রর দিকে তাকাইয়া অনেক সময় তার ঘরের তীরে রাখছে আসিয়ার বলে খেনে রাখল যেই দিন জানি লাইল আসিয়া একজন ইসলাম দরদি মহিলা কলমা বিশেষ করিয়া কলিমা ফর্ণেওয়ালা তাই বিশেষ করিয়া কোনদিন ফেরাউন্ডে সর্দার মানছেন না সদা মানছেন না হয়েছেন তুমি আমার স্বামী তুমি অতদিন জানছ না কিন্তু আমি তোমার এগুলার মধ্যে নাই এইভাবে ফেরাউনে তার স্ত্রী রে ওলা মায়ের মারত এর লাগে অগণ পর্যন্ত মানুষে হয় বলে গিয়ে মায়ের মারছে রে বা ফেরাউনি মায়ের হইন আরো মায়ের কথা কইয়ার না আছে কিলা মারছে কিলা ডান্ডাইত কিলা রদিত আ করাই কিলা কিল মারিয়া রাখল কিলা চুলমুটি দরিয়া গুড়াইল ইয়াল তা কিতাবও দেখি আমার ডল লাগে গেছি বুঝাইছো সারা কইল হইতো না আমরা মায়ের শিখিলে কই মধ্যে কি আদি গুড়াইয়া দেখিছে বুঝাইছে হ্যাঁ একবারে কইতে পারে দেখি নি তো আল্লাহ রাসুলমুটির দিকে কিলা ল কোন কৌশল জি এর লাগে সারা কইয়ার নাকিলা মায়ের মারছে যার কারণে বিশেষ করে হেড়াউনি মায়ের বড় বাদ মার বড় বাদ মারি মারছে দুইটা বৈশিষ্ট্য আসলো বড় খারাপ একটু শুল আগে দিয়ে বার খারাপ তকি দিলেও চুল আগে দি বার গুরু চুল আগে দিয়ে বার করিয়া কাটিং করতো ইটা কিন্তু আসলো বাবা যুবক বাইরে তোমার জীবনে শুল দি আগে দি ডিজাইন করিও না ডিজাইন তো নাই তবে কিয় সফাল গুরিয়া ডিজাইন না আসল হার বোলে ফেরও নে আর দুই নম্বর আসল বুতাম কুলিয়া চলতো গলার গুণ কুললে গুন কুললে কিতা জানেননি সিহা বার ঘরিয়া আঠ দেখো সিনা আমার গা ছয়ত্রিশ ইঞ্চি চিনা দরাইটা হে তো ইঞ্চি সিনা বারঘরিয়া খালি আঠ ইয়েছেন হেড়াউনে এর লাগি বুতাম লাগাইতা এগুলো লাগাইয়া রাখতার নিয়ম হয়েছে শার্ট ওর পাঞ্জাবির যদি দেখা যায় না লাগানি সিস্টেম পারি না গামছে এখান দিয়ে লেখ লাইনে গুড়িয়া রাখতা ইগু বার করিয়া যদি গালি ওলা আট যদি তা ফেরাউনরই খাসিয়ত আসে ও হে লাগাইতেন আমরা দেশে এখন স্ট্যান্ডার্ড আরম্ভ হয়েছে শার্ট অন কফ যে গুয়া কফ কোন বুতাম থাকতো না অন্য তাকে বুতাম একটা শার্টের বুতাম লাগাই না আপনার কিছু এক গুরু বাইয়ে না ওলা আলি বাড়িয়ার আর খালি আমি আপনি জিজ্ঞাসা করলাম বললাম রাও ভাই বুতাম লাগাও না না ইতে এখন লাগাই না বর্তমান সময়ে ওলা চলে আর দেখছি বুতাম যদি না লাগাই আর এক স্টাইল দিয়ে বাবা ওলা বাড়িয়ার গাড়ি দুই হাতের বুতাম ইটা কি জাতির আন্দু স্টাইল বুতাম লাগাইলে সুন্দর নাই নখন যায় দোয়াই আল্লাহর ইটা থামাইও না মার যুবক ভাইয়ার যার কারণে বিশেষ করিয়া মাসাল্লাহ আমি আমার হারাম সম্পর্কে তোরা আলোচনা করছি বিশেষ করিয়া কৃপন ব্যক্তির ঘটনা কইছি কৃপনই করিয়া হার শ্রেণীঘরের বিভিন্ন আগ্নি জ্বালাইতো জি না এর লাগি কিফটা না হোমক বেশক মসজিদ মাদ্রাসা অর্থাৎ আল্লাহ আস্তে আমরা তুরা তুরা দিতাম দিতাম নিনা না কোন যাই দিতাম আপনার এক মসজিদ ইবাজুর মাদে সবচাইতে বড় মসজিদ হইলে নোয়া গ্রাম দল গ্রাম বড় বড় মসজিদ এই মসজিদের সাজ আগে এক ডাক্কায় বড় কাজ হয়ে গেছে গিয়া এখন সাজ আস্তে আস্তে ওর কলা আস্তে আস্তেও বালা ওই তো